আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রশিদপুর গ্রাম এবং ইজ্জাতুননেছা উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয়টা অনেক পুরাতন, প্রায় 58 বছর হয়ে গেছে। 58 বছরের মধ্যে অনেক টিচাররা গেছেন, আইছেন, চলে গেছেন। এখন বর্তমান টিচার প্রধান শিক্ষক আনিসুজ্জামান স্যার। এই বিদ্যালয়ের পাশাপাশি প্রাথমিক বিদ্যালয় অনেক সুন্দর, তারপরে হাই স্কুলের ভবনগুলো অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। তারপর পাশে এলো ঈদগাহ মাঠ, মসজিদ। গ্রামটা অনেক অত্যন্ত খুবই সুন্দর। গ্রাম বাংলার ঐতিহ্যগুলো খুবই ভালো। যে রশিদপুর বাজার, এটা দুধের হাটি ঐতিহ্য রশিদপুর বাজারটা, এটা হলো মাছের হাটি। এই মাছ থাকে সারা সবসময়, মানুষ যাতায়াত, এই বাজার জাঁকজমকপূর্ণ সময় ঐতিহ্য। প্রায় 58 বছর আগে একটা গাছ ছিল, বট গাছ, সেই ঐতিহ্য গাছটা নেই। তো যাই হোক, হাতের বাম সাইড, ডান সাইডের ভিতরে কাঁচা বাজার, ভিতরে পরিবেশগুলো খুবই ভালো। প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়। রশিদপুর গ্রামটা অনেক পুরাতন, যুদ্ধের পরপরই প্রায় সব গ্রামই। তো যাই হোক, এটা আমাদের রশিদপুর গ্রামটা বাজার মোড়, এটা রশিদপুর বাজার মোড়, পাশে হাই স্কুল, প্রাইমারি স্কুল, মসজিদ। তারপরে এটা বাজার যাওয়ার যে ভিতরে রশিদপুর গ্রাম, রশিদপুর গ্রামটা অনেক বড়, কিন্তু তুলে ধরা সম্ভব না সব কিছু। তো লোকজন অনেক। তো যাই হোক, তো গ্রামের পরিবেশগুলো খুবই ভালো লাগে। প্রত্যেকটা গ্রামের যে লোকেশন, সাইড খুবই ভালো লাগে। তেমন রশিদপুর গ্রামটা অনেক সুন্দর। সামনে দিয়ে রশিদপুর বটতলা মোড়, এই হাতে ডান সাইডেই চলে যাবে উত্তর দুর্গাচন্দ্রা। এখানেই রশিদপুর মাজার, ওখানে একটা বট গাছ ছিল। ওই বটতলা মোড় পার হয়েই যে রশিদপুর জেলার একটা লম্বা গ্রাম, খুবই বিশাল বড় পৌরসভা, ভিতরে 10 নম্বর ওয়ার্ড। আমাদের শাকিল, আমাদের এলাকার ছোট ভাই। তো যাই হোক, সবাই দোয়া করবেন, মানে সবাই যে ব্যবসা বাণিজ্য, যে দোকানদার সব কিছু দিচ্ছেন। এখানে একটা ভিতরে মহিলা মাদ্রাসাও আছে, এখানে দুইটা দোকান আছে মুরগি, এখানে হাতে বাম সাইড আছে কিছু দোকান। তো যাই হোক, সকলেই দোয়া করবেন। গ্রাম বাংলা দৃশ্যগুলো খুবই ভালো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিজেকে কেয়ার করবেন। আর সবসময় আমার গ্রামকে ভালোবাসবেন, আমার দেশকে ভালোবাসবেন, আমার শহরকে ভালোবাসবেন। আমার বাংলাদেশটা অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন। খুবই রশিদপুর গ্রাম আরও আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।